আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম একটি পিঠার রেসিপি দেখার জন্য। আর সেটা হলো তালের বড়া বা তাল দিয়ে তৈরি মজার তালের পিঠার রেসিপি। তেলে ভাজা তালের এই পিঠাটা উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে অনেক বেশি সফট হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। চলুন চলে যাই পুরো রেসিপিতে। তালের বড়া মেন উপকরণ হলো তালের রস। তালের রস নিয়েছি প্রায় দুই কাপের মতো। এখানে ইনস্ট্যান্ট তালের রস বের করে ব্যবহার করা যাবে, আবার চাইলে সারা বছর সংরক্ষণ করে রাখা ফ্রোজেন তালের রসও ব্যবহার করা যাবে। শুকনো চালের গুঁড়া নিয়েছি প্রায় দুই কাপের মতো। তালের রসে কতটুকু পানি আছে তার উপর নির্ভর করে চালের গুঁড়াটা আর একটু কম বেশি লাগতে পারে। চিনি দিয়ে দিলাম পৌনে এক কাপের মতো, আর ময়দা দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। তালের রস এটা আমি সম্পূর্ণটা দিয়ে দিব, প্রায় দুই কাপের মতো এখানে আছে। এখন একটা হ্যান্ড উইচের মাধ্যমে আমি সব উপকরণ হচ্ছে মিক্সড করে নিব। এই কাজটা আপনারা একটু আস্তে আস্তে করবেন। দেখুন আমার সম্পূর্ণটা মিক্সড করা হয়ে গেছে। এটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমার আজকে আর কোনো পানি লাগবে না, চিনি থেকেও পানি বের হয়, তাই আপনার আগে থাকতে পানি দিবেন না। দেখুন আমার খামিরটা রেডি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল দিয়ে দিছি। এখন তেলটা যখন কুসুম গরম হবে তখন আমি এক এক করে হচ্ছে বড়াগুলো দিয়ে দিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি, আমার সম্পূর্ণটা দেওয়া হয়ে গেছে। এখন এক পাশ হয়ে গেছে, তাই হচ্ছে আমি উল্টিয়ে দিব। এটা আমি সুন্দর একটা কালার করে হচ্ছে সবগুলো ভেজে নিব, ব্রাউন কালার করব। আমার ভিডিওটি যদি কোথাও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। দেখুন কতটা ফুলে উঠছে। এখন একটা খুন্তির সাহায্য হচ্ছে আবার আমি উল্টিয়ে দিব। আপনারা যখন এই বড়াগুলো ভাজবেন চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন। আপনারা ঘরে থাকা খুব অল্প উপকরণে কিন্তু এই বড়া পিঠাটা বানিয়ে আপনারা খেতে পারেন, আবার চাইলে এটা সংরক্ষণ করতে পারেন। দেখুন এটা আমার ব্রাউন কালার করা হয়ে গেছে, তাই হচ্ছে আমি তেল ছেঁকে তুলে নিব সবগুলো বড়া। সেম প্রসেসে আমি বাকি যে খামিরটা ছিল ওইগুলো দিয়ে আরও কিছু বড়া আমি ভেজে নিব। আমি একই নিয়মে এগুলো দিয়ে দিব। এটাও আমি উল্টিয়ে দিব।
আমি চেষ্টা করেছি আপনাদের সাথে খুব সহজ ও সিম্পলভাবে শেয়ার করার জন্য। এগুলো আমি তুলে নিব সেম প্রসেসে। দেখুন আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু এখন তালের সিজন, আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। আপনাদের তো একটা ছিঁড়ে দেখাইলাম, এই উপরটা ভীষণ ক্রাঞ্চি আর ভিতরটা ভীষণ সফট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।